আপনি তো জানেন বঙ্গ মগধ চারিদিক থেকে সুরক্ষিত, কোথাও দুর্গম পর্বত শ্রেণী, কোথাও সমুদ্র উপকূল।
নাট্যকারের দাবি, ইতিহাস আশ্রিত হলেও এটি নয় ঐতিহাসিক নাটক। এটি নয় শুধুমাত্র অশোকানন্দ নামের পিতৃশোকে বিহ্বল বিপদগ্রস্ত এক তরুণের প্রতিশোধ স্পৃহা তাড়িত শোকগাথা, বরং এ নাটকে উঠে এসেছে সকল সংকট উপেক্ষা করে জীবনের জয়গান। গঙ্গা যমুনা নাট্যোৎসবের আসল উদ্দেশ্য সাধন করতেই যেন নির্মাণ করা হয়েছে এ নাটকটি। অনিকের শুরু থেকে কাজ করা কর্মী অরূপ রায় নির্দেশনা দিলেও বাংলাদেশের সিলেটের ঔপন্যাসিক মুকিত চৌধুরীর গল্পটিকে নাট্যরূপ দিয়েছেন অনিকের কর্ণধার অমলেশ চক্রবর্তী। দুই দেশের মেধা ও মননকে বুকে ধারণ করেই বেড়ে উঠেছে এ নাটক। কলকাতায় তিনটি মঞ্চায়নের পর চতুর্থ মঞ্চায়ন হল ঢাকার মঞ্চে।
পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের উৎসবের দলগুলো এসেছে। আমরা চেয়েছি এর সীমারেখাটাকে, ভৌগোলিক সীমারেখাটাকে অতিক্রম করে নাট্য প্রসার এবং প্রচারে সাহায্য করা।
শেক্সপিয়ারের জগৎবিখ্যাত নাটক ম্যাকবেথের গল্পের ছায়াও খুঁজে পাবেন নাটকে দর্শক। প্রাচীন গ্রিসের ওসিরিস প্যাশন প্লের আঙ্গিকে করা এ নাটকে হুবহু তুলে আনা হয়েছে ষোড়শ শতকের পোশাক, সেট ও পুরনো বাংলা ভাষায় সংলাপ।
অলৌকিকভাবে আপনার স্বর্গত পিতা মহারাজা ধীরাজ সদানন্দকে।
অশোকানন্দ সমসাময়িক যাবতীয় সংঘাত ও দ্বন্দ্বের তর্ক হাজির করে দর্শকদের সামনে। জীবনের যাবতীয় দ্বিধা, দ্বন্দ্ব ও দোদুল্যমানতাকে অতিক্রম করে অশোকানন্দ শেষ দৃশ্যে জীবন মৃত্যুর সংঘাতে বেছে নেয় জীবনকেই। Shimul Salahuddin, Independent News.